আসসালামু আলাইকুম, সাহাবা ট্রেড সলিউশনে আপনাদেরকে স্বাগতম। খামার এবং খামারের নিত্য প্রয়োজনীয় পণ্য আমরা সরবরাহ করে থাকি। এর মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটি পণ্য হচ্ছে ল্যাকটোমিটার। এই ল্যাকটোমিটারটি আসলে শুধু খামারের জন্য নয়, শুধু যে দুগ্ধ খামারে ব্যবহার করা হয় তা নয়, আপনার যদি চিলিং সেন্টার থাকে যেখানে আপনি বাইরে থেকে দুধ সংগ্রহ করে এরপরে সরবরাহ করছেন, সেখানে ব্যবহার করা যেতে পারে দুধের মান, গুণগত মান পরীক্ষা করার জন্য। এছাড়াও বাসা বাড়িতেও কিন্তু আপনি এটি ব্যবহার করতে পারবেন। যে আপনি যদি কোনো গোয়ালা থেকে প্রতিদিন খাবারের জন্য যদি দুধ সংগ্রহ করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এই ল্যাকটোমিটারটির মাধ্যমে আপনি কী ধরনের দুধ সংগ্রহ করছেন খাবারের জন্য, বা যে গোয়ালা থেকে দুধ রাখছেন তার যে দুধের কোয়ালিটি সেটি কীরকম, সেটি কিন্তু মাপার জন্য এই ল্যাকটোমিটারটি কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। এবং এটি ব্যবহার করা খুবই সহজ। এবং এই সহজ পদ্ধতিটি অনেক খামারি ভাই বা অনেকেই আমাদের কাছে দেখার জন্য রিকোয়েস্ট করেছেন, সেই জন্যই আজকের এই ভিডিওটি করা। আমরা এই ভিডিওর মাধ্যমে আজকে আপনাদের সামনে উপস্থাপন করব কিভাবে আসলে এই ল্যাকটোমিটারটি ব্যবহার করতে হয়। এবং এটি ব্যবহার করার জন্য বেশি কিছু প্রয়োজন নেই। আপনি যেই গোয়ালা থেকে দুধ সংগ্রহ করছেন বা আপনার যদি চিলিং সেন্টার থাকে, যেই খামার থেকে দুধ সংগ্রহ করছেন, সেখান থেকে শুধুমাত্র এক গ্লাস দুধ প্রয়োজন হবে এবং সঙ্গে প্রয়োজন হবে এই ল্যাকটোমিটার, এতটুকুই ব্যাস। এর মধ্যেই আপনারা এটি আশা করছি এর সঠিক একটি রেজাল্ট আপনি পেয়ে যাবেন। সঠিক না হলে আনুমানিক খুব কাছাকাছি একটি রেজাল্ট পাবেন, যার মাধ্যমে আপনি নিশ্চিত হয়ে যাবেন দুধের মধ্যে কোনো রকম পানি মেশানো হয়েছে কিনা, অথবা দুধে কোনো ভেজাল দেওয়া হয়েছে কিনা, বা দুধটি আসলে কী ধরনের দুধ, এই সম্পর্কে আপনার একটা ধারণা হয়ে যাবে ইনশাআল্লাহ, আশা করছি। তো চলুন দর্শক, দেখা যাক কিভাবে আসলে ল্যাকটোমিটারটি ব্যবহার করতে হয়। তো প্রথমেই আমরা আমাদের যে খামার থেকে সংগ্রহ করা দুধ, আজকে আমরা ফ্রেশ দুধ সংগ্রহ করে নিয়ে এসেছি খামার থেকে। আমাদের নিকটস্থ একটা খামার, ওনারাও যদি আমাদের ক্লায়েন্ট, তো আমরা সেই খামার থেকেই ওনাদের দুধের কোয়ালিটি বেশ ভালো, তো আমরা ওখান থেকে দুধ সংগ্রহ করে নিয়েছি, একদম ফ্রেশ দুধ, আজকে বিকেলবেলা দোয়ানো হয়েছে। এবং সেই সঙ্গে আমাদের প্রয়োজন হবে দুটি গ্লাস। আমি কিন্তু পরীক্ষার জন্য দুটি গ্লাস রাখছি, দুটি গ্লাস যে আপনাদের প্রয়োজন হবে তা না, আমি আপনাদেরকে পানি দিয়েও দেখাবো আসলে ল্যাকটোমিটারটা কিভাবে হচ্ছে, কিভাবে এটি রিয়াকশন হচ্ছে, অথবা কিভাবে ল্যাকটোমিটারটি হচ্ছে। তো প্রিয় দর্শক, প্রথমেই আসলে আমরা দুধের প্যাকেটটি ছিঁড়ে একটু দুধ নিয়ে নিই। প্রিয় দর্শক, চলুন আমরা প্রথমে আসলে যে দুধটা নিয়ে আসলাম, দুধটা একটা গ্লাসে সংগ্রহ করে নিই। তো মোটামুটি একটা গ্লাসে এই পরিমাণ দুধ হলেই হবে। এবং আমাদের আরও একটি গ্লাসের প্রয়োজন হবে, যেখানে আমরা হচ্ছে এখানে দুধ এবং পানি একসঙ্গে মিক্স করে আপনাদেরকে অ্যাকচুয়ালি আসলে দেখাবো আসলে বিষয়টি কীরকম, আসলে পানি মেশানোর পরে ল্যাকটোমিটারের রিডিং আসলে চেঞ্জ হচ্ছে কিনা, এটা আপনারা বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রথমে আমরা দেখি যে আমরা একটি গ্লাসে পানি নিয়ে নিচ্ছি, সম্পূর্ণ গ্লাসটি যে পরিমাণ দুধ নিয়েছি সেখানে আমরা পানি নিয়ে নিলাম।
এবার আমাদের মেইন আকর্ষণ, এটি হচ্ছে ল্যাকটোমিটার। দর্শক দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কাউবেল, এটি কাউবেলের ল্যাকটোমিটার। তো ল্যাকটোমিটার প্রথম জায়গাটুকু আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে যদি আপনারা দেখেন কিছু রিডিং দেয়া আছে 1/4, 1/2, 3/4। 1/4 মানে হচ্ছে 4 ভাগের 1 ভাগ, 2/1 হচ্ছে হাফ, অর্থাৎ 50-50, 3/4 হচ্ছে 4 ভাগের 3 ভাগ। যখন রিডিং 4/1 থাকবে মানে আপনার সম্পূর্ণ দুধ যদি 4 ভাগ করা হয় সেখানে 1 ভাগ পানি মিশ্রিত আছে। যদি হাফ হয় সেক্ষেত্রে 50% পানি 50% দুধ রয়েছে। 3/4 হলে 3 ভাগই পানি রয়েছে, 4 ভাগ দুধ রয়েছে। ডাব্লিউ মানে ওয়াটার বোঝানো হয়েছে এখানে। তো আসলে তাহলে আমি ল্যাকটোমিটার দুধ ভালো কিনা বা কতখানি ভালো এটা আমি বুঝবো কিভাবে? স্ট্যান্ডার্ড দুধ পাশে আপনারা দেখবেন আরও দেয়া আছে 40, 30, 20, 10, 0 এরকম দেয়া আছে, 0%, এগুলো আসলে পার্সেন্টেজ। সো আপনি যদি দেখেন যে আপনার যে দুধ সংগ্রহ করেছেন সেটি যদি 30 থেকে 33 বা 35-এর মধ্যে থাকে, এই বারের মধ্যে থাকে, এখানে দাগ দেওয়া রয়েছে, লাল কালারের দাগ দেওয়া রয়েছে, এর মধ্যে থাকে, তাহলে ভাববেন যে দুধ ওকে আছে বা ঠিক আছে, এর পরিমাণ ঠিক আছে। তো প্রথমে চলুন আমরা পানিতে আসলে জিনিসটা ডুবিয়ে দেখি। প্রথমে যেটা দেখবো যে পানিতে ডুবালে কিন্তু এটি সম্পূর্ণ ডুবে যাবে, কারণ সেখানে দুধের কোনো অস্তিত্ব নেই। তো আমরা চলুন দেখি এটি সম্পূর্ণ ডুবে যাচ্ছে কিনা। আমি ছেড়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আমি আরেকটু পানি দিই এখানে, তাহলে বিষয়টি আরেকটু পরিষ্কার হবে। ল্যাকটোমিটারটি কিন্তু পানিতে ডুবে গিয়েছে, অর্থাৎ এখানে যেহেতু দুধ নেই, দুধের কোনো অস্তিত্ব নেই, তো এটি সম্পূর্ণরূপে পানির ভেতরে ডুবে গেছে, অর্থাৎ 100% ওয়াটার। আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই ল্যাকটোমিটারটি দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই ল্যাকটোমিটারটি আমি এখন এই যে আমরা দুধ সংগ্রহ করেছি সম্পূর্ণ গ্লাস ভর্তি, এই দুধের মধ্যে রাখবো, দেখবো আসলে কি হয়। তো প্রিয় দর্শক, আমি বলেছি যে আমাদের এই যে দুধটা সংগ্রহ করা, এটা কিন্তু ফার্ম থেকে বিকালবেলা দুধ দহন করার পরে হয়েছে, এবং আপনারা যদি খেয়াল করেন এটা রিডিং কিন্তু 30-এরও নিচে রয়েছে, অর্থাৎ এখানে দুধের কোয়ালিটি সম্পূর্ণ ভালো এবং এখানে কোনো ধরনের পানি মিশ্রণ করা হয়নি, কোনো পানি মিশ্রিত হয়নি। এখানে কিন্তু 30-এর কাছাকাছি রয়েছে ল্যাকটোমিটারটি। তো আপনারা দেখতে পাচ্ছেন ল্যাকটোমিটার রিডিং 1/4-এরও নিচে, অর্থাৎ এখানে পানি মিশ্রণ নেই বললেই চলে। হ্যাঁ, এবার আমরা যেটা করব, যেই কারণে আমরা এই খালি গ্লাসটি নিয়েছিলাম, এই খালি গ্লাসের মধ্যে আমরা এইখান থেকেই কিছুটা দুধ এখানে ঢালবো এবং সঙ্গে আমরা পানি মিক্স করব। পানি মিক্স করে দেখবো যে আসলে ল্যাকটোমিটারের রিডিং এইরকমই থাকে কিনা। তো আপনারা এই রিডিংটা খেয়াল রাখবেন।
তো প্রিয় দর্শক, এই ল্যাকটোমিটারটি এখন আমরা এই খালি গ্লাসটা যে জন্য নেওয়া, এই খালি গ্লাসে এই গ্লাস থেকেই কিছুটা দুধ সংগ্রহ করে এই খালি গ্লাসে দেব এবং এখানে আমরা পানি মিক্স করব এবং পানি মিক্স করার পরে আমরা দেখব আসলে এখন যে রিডিংটা দেখতে পাচ্ছেন এই রিডিংটা আসলে চেঞ্জ হচ্ছে কিনা। তাহলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন আসলে ল্যাকটোমিটারটি সঠিকভাবে কাজ করছে কিনা। ইনশাল্লাহ এবার আমরা এই ল্যাকটোমিটারটি আলাদা করে রাখবো। প্রিয় দর্শক, এখন আমি এই গ্লাস থেকে এই গ্লাসে কিছুটা পরিমাণ দুধ আমি নিয়ে নিচ্ছি, অর্ধেকটা পরিমাণই আমি নিয়ে নেব। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি অর্ধেকটা পরিমাণ দুধ নিয়ে নিয়েছি এবং এর সঙ্গে আমি পানি মিক্স করছি এখন। প্রিয় দর্শক, আপনাকে আবারও আমি মনে করিয়ে দিই, এই ল্যাকটোমিটারটি দিয়ে আমরা যখন রিডিং নিয়েছিলাম এটি কিন্তু 1/4-এর নিচে ছিল, হ্যাঁ 30-এরই নিচে ছিল, 30-এরও নিচে ছিল। তো এখন আমরা এই যে পানি মিক্স করা এই দুধের মধ্যে আবার ল্যাকটোমিটারটা ছেড়ে দিচ্ছি। হ্যাঁ, এবার আপনারা রিডিংটা খেয়াল করে দেখবেন। তো প্রিয় দর্শক, আপনারা পরিষ্কারভাবেই দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ, আমি আশা করছি যে এখানে ল্যাকটোমিটারটি কিন্তু আরও নিচে ডুবে গেছে, যেটি হচ্ছে প্রায় যেখানে 30-এর নিচে ছিল সেখানে 10-এর কাছাকাছি চলে এসেছে, 10 থেকে 20 এরকম রিডিংয়ের কাছাকাছি চলে এসেছে এবং প্রায় অর্ধেক কিন্তু পানি, দেখেন 3/4 প্লাস হচ্ছে এখানে 1/2, আমি যদি একটু উঁচু করে আপনারা দেখতে পারেন 1/2, অর্থাৎ অর্ধেক আমি দুধ নিয়েছি, অর্ধেক পানি মিশিয়েছি। তো এই ল্যাকটোমিটার রিডিং কিন্তু সে এভাবে করেই দিচ্ছে, অর্ধেক দুধ আমি, অর্ধেক দুধের যে রিডিংটা, অর্ধেক দুধ অর্ধেক পানি, এই রিডিংটা কিন্তু সে আমাকে এইভাবেই দিচ্ছে। তো এই হচ্ছে দর্শক ল্যাকটোমিটারের আসলে ব্যবহার বিধি। তো প্রিয় দর্শক, আপনারা এখন ল্যাকটোমিটারের কাজটি দেখতে পেরেছেন, আশা করছি বুঝতে পেরেছেন এটি কিভাবে ব্যবহার করতে হয়। এটি কোনো জটিল প্রক্রিয়া নয়, এটি সাধারণ একটি প্রক্রিয়া এবং এই ল্যাকটোমিটারের মাধ্যমে আপনারা খুব সহজেই ফার্মের দুধের গুণগত মান পরীক্ষা করতে পারবেন। যারা চিলিং সেন্টার নিয়ে কাজ করতে থাকেন, যারা চিলিং সেন্টার নিয়ে কাজ করেন, যাদের চিলিং সেন্টার রয়েছে তারা বিভিন্ন ফার্ম থেকে দুধ সংগ্রহ করেন, সেক্ষেত্রে আপনারা দুধের গুণগত মান অতি সহজেই ল্যাকটোমিটারের মাধ্যমে পরীক্ষা করে নিতে পারেন। এছাড়াও যারা বাসা বাড়িতে গোয়ালা থেকে দুধ সংগ্রহ করেন, আপনার নিকটস্থ খামার থেকে হয়তো আসে, সেক্ষেত্রে সেই দুধের গুণগত মানও কিন্তু আপনারা খুবই স্বল্প মূল্যে সাধারণ একটা প্রক্রিয়ার মাধ্যমে আপনারা জেনে যাচ্ছেন আসলে দুধের গুণগত মান কীরকম। তো দুধে পানি মিশ্রণ করা হয়েছে কিনা, আলাদাভাবে পানি মেশানো হয়েছে কিনা, এগুলো আপনি জেনে যাচ্ছেন। আর যারা খামারি ভাইয়েরা রয়েছেন, যাদের দুগ্ধজাত পণ্য বা দুধ উৎপাদন করে যারা বাইরে সাপ্লাই দিচ্ছেন, তারাও কিন্তু এই ল্যাকটোমিটারের মাধ্যমে আপনার গাভীটি প্রিয় গাভীটি যে দুধ দিচ্ছে সেই দুধের গুণগত মান কীরকম আছে সেটিও কিন্তু ল্যাকটোমিটারের মাধ্যমে আপনি পরীক্ষা করতে পারছেন। আর এই ল্যাকটোমিটারটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন যে কোনো সময়, নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে, হোয়াটসঅ্যাপের মাধ্যমেও যোগাযোগ করে আপনি যে কোনো সময় নিতে পারবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে bangladesh এর যে কোনো প্রান্তে। এছাড়াও খামারের অন্যান্য পণ্য যদি আপনাদের দরকার হয় সেগুলো আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ। যে কোনো সময় আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করলে পণ্য সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। পরবর্তী কোনো বিষয় সম্পর্কে যদি আপনাদের জানার থাকে সেক্ষেত্রে কমেন্ট বক্সে আপনি উল্লেখ করতে পারেন। অন্য কোনো যন্ত্রাংশ বা ইকুইপমেন্ট নিয়ে আপনাদের যদি জানার থাকে বা ব্যবহার বিধি জানার না থাকে সেগুলো জানার জন্য আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। আমরা ইনশাআল্লাহ পরবর্তীতে সেটি নিয়ে আলোচনা করার চেষ্টা করব। এবং এরকম আরও ভিডিও পেতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।